পুণ্ড্র সভ্যতার ভূমি বগুড়া নাকি ঐতিহ্য ও আতিথেয়তার শহর ঢাকা? বগুড়া এবং ঢাকা দুই জেলারই রয়েছে নিজস্ব ইতিহাস ও ঐতিহ্য। আজকের ভিডিওতে আমরা জানব এই দুই জেলার আয়তন, অবস্থান, নামকরণের ইতিহাস থেকে শুরু করে আদ্যোপান্ত সকল কিছু। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আয়তন ও অবস্থান। ঢাকা দক্ষিণ এশিয়ার রাষ্ট্র বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর। এই জেলাতে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষের বসবাস। এ জেলার আয়তন 1463.60 বর্গ কিলোমিটার, যা 5টি উপজেলা নিয়ে গঠিত। ঢাকা জেলা প্রতিষ্ঠিত হয়েছিল 1772 সালে। এছাড়াও ঢাকা জেলা দুইটি সিটি কর্পোরেশন রয়েছে। 1610 খ্রিস্টাব্দে ইসলাম খান চিশতি সুভা বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন। অপরদিকে উত্তরবঙ্গের 16টি জেলার মধ্যে জনসংখ্যায় বৃহত্তম জেলা হচ্ছে বগুড়া এবং সারা বাংলাদেশের ষষ্ঠ বৃহত্তম জেলা। বগুড়া জেলার আয়তন 2920 বর্গ কিলোমিটার, যা 12টি উপজেলা নিয়ে গঠিত। বগুড়া থেকে ঢাকার দূরত্ব সড়কপথে 229 কিলোমিটার। বগুড়া জেলা প্রতিষ্ঠিত হয় 1821 সালে ও পৌরসভা গঠিত হয় 1884 সালে। পরবর্তীতে 2025 সালে বগুড়া সিটি কর্পোরেশনে রূপান্তরিত হয়। নামকরণের ইতিহাস। বগুড়া জেলার পূর্ব নাম ছিল পুণ্ড্রবর্ধন। সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র সুলতান নাসির উদ্দিন বর্গা খানের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় বগুড়া, যা কালের বিবর্তনে বগুড়াতে রূপান্তরিত হয়। পক্ষান্তরে ঢাকার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ব্যাপক মতভেদ রয়েছে। কথিত আছে যে সেন বংশের রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলে হিন্দু দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধাস্বরূপ রাজা বল্লাল সেন ওই এলাকায় একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা ও গুপ্ত অবস্থায় খুঁজে পাওয়া গিয়েছিল, তাই রাজা মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। মন্দিরের নাম থেকেই কালক্রমে স্থানটির নাম ঢাকা হিসেবে গড়ে ওঠে। অর্থনীতি। বগুড়া জেলার অর্থনীতি মূলত কৃষি, শিল্প ও ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল। কৃষিজাত পণ্যের মধ্যে রয়েছে আলু, মরিচ, ভুট্টা, শাকসবজি। এসব পণ্য নেপাল, ভারত সহ অনেক দেশে রপ্তানি হয়। এছাড়াও গ্রামীণ নারীদের তৈরি নানা ধরনের হস্তশিল্প পণ্য রপ্তানি হয়। অন্যদিকে ঢাকার কথা যদি আসে, তাহলে বলতে হয় ঢাকা বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। ঢাকার অর্থনীতি মূলত শিল্প, ব্যবসা বাণিজ্য, সেবা খাত এবং আবাসন সহ বিভিন্ন খাতে বিস্তৃত। ঢাকার অর্থনীতিতে শিল্প খাতের অবদান উল্লেখযোগ্য, বিশেষ করে পোশাক শিল্প, ঔষধ শিল্প এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। ব্যবসা বাণিজ্য এবং সেবা খাতও ঢাকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঢাকা স্টক এক্সচেঞ্জ বাংলাদেশের বৃহত্তম এবং দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম স্টক এক্সচেঞ্জ।
যার বাজার মূলধন ৭২.১ বিলিয়ন ডলার। জিডিপির দিক থেকে ঢাকা বিশ্বের ৩৮তম বৃহত্তম শহর এবং এখানে দেশের একমাত্র দ্রুত পরিবহন ব্যবস্থা ঢাকা মেট্রো রেল রয়েছে। শিক্ষা ব্যবস্থা। বগুড়া জেলা শিক্ষা প্রতিষ্ঠানের দিক দিয়ে অনেক উন্নত। এ জেলায় সাক্ষরতার হার ৮৪.৯৯%। এ জেলায় রয়েছে স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো বগুড়া জেলা স্কুল, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এছাড়াও রয়েছে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, বেসরকারি মেডিকেল কলেজ সহ স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। অপরদিকে ঢাকা বিভাগের সাক্ষরতার হার ৮৮.৪০%। বাংলাদেশের শিক্ষিত জেলাগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে ঢাকা জেলা। এ জেলায় রয়েছে স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ইডেন মহিলা college, Dhaka Notre Dame college, Viqarunnisa Noon school ও কলেজ ইত্যাদি। চিকিৎসা সেবা। বগুড়া জেলায় মানসম্মত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল, যা ১৯৯১ সালে প্রতিষ্ঠা করা হয়েছে। আরও রয়েছে ২৫০ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতাল। এছাড়াও রয়েছে স্বনামধন্য অনেক ক্লিনিক। অপরদিকে ঢাকা জেলার চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত মানের। উন্নত চিকিৎসা সেবার জন্য এখানে রয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, পিজি হাসপাতাল, মনোয়ারা হাসপাতাল, পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল, বারডেম হাসপাতাল সহ অসংখ্য স্বনামধন্য হাসপাতাল ও ক্লিনিক রয়েছে। বিখ্যাত খাবার। বগুড়া জেলায় বিখ্যাত খাবারগুলো হলো বগুড়ার দই, চালের কটকটি, স্পঞ্জ মিষ্টি, আলুঘাটি, হাতে ভাজা লাচ্চা সেমাই ইত্যাদি। এছাড়াও বগুড়া জেলার লাল মরিচের খ্যাতি ছড়িয়েছে দেশ ছেড়ে বিদেশেও। ঢাকা জেলার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে পুরান ঢাকার বিরিয়ানি, বাকরখানি এবং বিভিন্ন ধরনের কাবাব ও চপ। এছাড়াও তেহারি, কাচ্চি, মোরগ পোলাও, বিভিন্ন ধরনের মিষ্টি এবং লাচ্ছি এর জন্য ঢাকা বিখ্যাত। দর্শনীয় স্থান। বগুড়া জেলা পর্যটনের জন্য রয়েছে প্রত্নতাত্ত্বিকভাবে বিখ্যাত মহাস্থানগড়। এছাড়াও আছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, খেরুয়া মসজিদ, মমইন, শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম ইত্যাদি। অপরদিকে ঢাকা জেলায় দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে লালবাগ কেল্লা, ঢাকেশ্বরী মন্দির, আহসান মঞ্জিল, হোসেনি দালান, ছোট কাটারা, বড় কাটারা, সাত গম্বুজ মসজিদ, তারা মসজিদ, পরিবিবির মাজার পার্ক, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, জাতীয় উদ্ভিদ উদ্যান, ঢাকা শিশু পার্ক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মুক্তিযুদ্ধ জাদুঘর ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। বগুড়া জেলায় রয়েছে উল্লেখযোগ্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা হলো পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী বগুড়া, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা প্রফুল্ল চাকি, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের প্রধান প্রাক্তন শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং বিমান বাহিনীর প্রধান খাদেমুল বাশার, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় মুশফিকুর রহিম। অপরদিকে ঢাকা জেলার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হল নবাব আব্দুল গনি, নবাব খাজা আহসানুল্লাহ, নবাব সলিমুল্লাহ, প্রথম মুসলিম কবি কায়কোবাদ, শামসুর রহমান আজম খান, আব্দুর রহমান বয়াতি সহ আরও অনেকে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের উদ্দেশ্য কোনো জেলাকে ছোট করা নয়, কেননা প্রতিটি জেলা রয়েছে নিজস্ব সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও বৈচিত্র্য। বাংলাদেশের প্রতিটি জেলা দেশের একটি অনন্য অংশ। দেশের প্রতিটি অঞ্চল বিশেষ বৈশিষ্ট্য এবং ইতিহাস ধারণ করে। তাই এক জেলার সাথে কখনোই অন্য জেলার তুলনা করা সম্ভব নয়।